হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রওনা দিচ্ছি ক্যাফে হরিণা বিলে। তো ওখানে আমাদের উদ্দেশ্য হলো আমরা আজকে ওখানে খাইতে যাচ্ছি হাঁসের মাংস, ওখানে যাচ্ছি। আর ওখানে যে আমরা কি কি করব এটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যাচ্ছি তিনজন মিলে, আমার মামা, আমার মেয়ে, my husband আর আমি।
Let's go, আমরা চলে যেতেছি।
ওই দূরের থেকে।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
এটা আমাদের বাসার সামনে থেকেই। এই যে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই যে আমাদের বাইকটা এখানে দাঁড়ায় আছে আমাকে নেওয়ার জন্য।
যাবো। কতই গেল গিয়ার আরবি? দুই না তিন?
তুমি কি স্ট্রং হয়ে গেছো? তুমি মনে হয় একদম ইয়ে হয়ে
আরবি গাড়ি আছে দেখো তো।
কান্দে।
এক সাত মাইল বাজার
ফেলে দেবে না সামনে দিয়ে।
পুরাই ফাঁকা।
টার্মিনাল ফিরে যেতে হবে না, তাই টার্মিনাল
আর বেশি দূর নাই, আর মাত্র চারশো মিটার।
ঢুকে দাও।
এদিক দিয়া
ইমরান, এই গাড়ি ওই সাইড তো ঢুকাও।
বাবুদের খেলনা,
কদর নেই।
আমার এক গাড়ি
ওই আমরা
আসতে দেবো।
আস্তে আস্তে দাও।
খেলো এটা।
এটা আরো ভয়ঙ্কর।
হুম হুম।
চলো চলো আমরা।
পারিস।
এগুলা উঠবা, এগুলাই বোর্ডে দেখি। হ্যাঁ তুমি যাও, মাঝখানে যাও। ওই দেখো বাবু কি করতেছে। কোনটা? এটা রাখেন। হ্যাঁ ও হাঁসের মাংস আর এই
আমরা এখন আছি ক্যাফে হরিনা বিল।
তোমাদের ফালুদা ফালুদা দিবা।
দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো চলে আসছে অলরেডি, আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। এখানে আছে দেখতে পাচ্ছেন এটা হলো হাঁসের মাংস। আমার মামা এই যে এখন খাচ্ছে, খেয়ে একটু রিভিউ দিবে
আমার আমার মেয়ে।
খাবারটা কেমন।
আমরা যেটা খেলাম,
নাইস।
তুমি খাইছো আম্মা?
নিচে খাচ্ছি,
কেমন লাগছে?
মজা।
এটা দেখতেও সুন্দর আছে, তো খাইতেও অনেক মজা। এটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা পরিবেশ।
লাও, এটা লাও।
তো এখানে আসলে আসলে সবার মনটাই অনেক ভালো হয়ে যাবে। যারা অনেক বোরিং ফিল করতেছেন বাসায়, তারা একবার হলেও এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, তো আপনাদের মন ভালো হয়ে যাবে। অনেক সুন্দর একটা পরিবেশ। একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি। ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। যেহেতু আমরা একদম রোদের ভিতরে আসছি, যখন আসবেন তখন একটু চেষ্টা করবেন যে বিকাল টাইমে আসার। বিকাল টাইমে আসলে কি হবে, আপনাদের রোদটা থাকবে না, অনেক সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারবেন। তো আমার মোস্ট ডান।
আমার আর খাবো না। এই আল্লাহ।
কি সুন্দর ভিউ, ক্যাফে বিল হরিনা, অনেক সুন্দর গাইস।
ব্লু কালার না তাইলে ব্ল্যাক, ব্ল্যাক কালার।
নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, চলো।
এটা।
হুম।